গতকাল মুখ্যমন্ত্রীর সাংবাদিক সম্মেলন করার পর ফুটপাতের উপর বেআইনিভাবে দোকান নিয়ে নড়ে চড়ে বসল বিধাননগর পুলিশ। বিধাননগর দক্ষিণ থানার 16 নম্বর ট্যাঙ্ক লাগোয়া কেবি ব্লকে ফুটপাতের উপর বেআইনি দোকানগুলোকে ভেঙে ফেলা হচ্ছে বিধানপুর পুর নিগম এবং দক্ষিণ থানার পুলিশের পক্ষ থেকে। সোমবার নবান্নতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, বিধাননগরে ফুটপাতের উপর বেআইনিভাবে দোকান রয়েছে। মঙ্গলবার সকাল থেকেই পুলিশের তৎপরতা চোখে পড়ল বিধাননগরে। বিধাননগর থানার পুলিশ এবং বিধাননগর পুর নিগম এবং দক্ষিণ থানার পুলিশের পক্ষ থেকে বিধাননগর পুর নিগমের 37 নম্বর ওয়ার্ডে কেবি ব্লকে ফুটপাতের উপরে থাকা দোকানগুলোকে ভেঙে দেওয়া হচ্ছে। মুখ্যমন্ত্রীর ক্ষোভ প্রকাশের পর তৎপর বিধাননগর পুলিশ এবং বিধাননগর পুর নিগম।
এখন কী করে বলবো কারা ভাঙতে বললো?
কেন কেন ভেঙে নিচ্ছে?
হট করে এরকম বললে হয় কোনো দিনও? এক কোনো লেবার নেই, কিছু না, আমরা একা একা কী করে করবো? যেটুকু পারছি তাও আমরা করছি।
কিসের দোকান ছিল?
আমাদের মুদিখানা দোকান ছিল, গ্রোসারি দোকান।
কত বছরের দোকান?
প্রায় 20 থেকে 30 বছর অবধি হয়ে যাবে দোকানটা এখানে।
মানে কারা এসে বললো দোকান ভাঙার কথা?
এমনি নর্মাল এখানে পৌরসভার লোক এসে বললো যে 12টার মধ্যে দোকান সব তুলতে হবে। তারপর পুলিশের গাড়ি এরা এসে বললো যে দোকান তুলতে হবে আস্তে আস্তে। তাই এখন এসে সব হাতাহাতি করলাম, করে সব করে দিলাম। আর দেখতেই তো পাচ্ছেন।
মানে কারোর কি পারমিশন ছিল এরকম দোকান করার জন্য?
হ্যাঁ, পারমিশান বলা যায় না, পারমিশান ছাড়া তো করতে পারবে না। পারমিশান এখন ওদের ভিতরে কী হয়েছে সেটা ওরা বুঝতে পারবে, আমাদেরকে তো সব না।
আপনি কি নিজেই দোকান করেছিলেন না অন্য কারোর থেকে দোকান নিয়েছিলেন?
দোকান আমাদের নিজেদেরই, নিজেদেরই দোকান আমাদের। আর 30 থেকে 40 বছর হয়ে গেছে দোকান আমাদের এখানে।
কাদের পক্ষ থেকে ভাঙা হচ্ছে?
কোনো পক্ষ ফক্ষ জানি না, 11টার সময় বললো ভেঙে নিতে, ভেঙে নিচ্ছি,
কারা বললো? পুলিশ
তাও জানি না।
বললো ভেঙে দিতে বললো?
হ্যাঁ, বললো ভেঙে নাও, সরিয়ে নাও, না আর কিছু বলেনি।
আর কিছু বললো?